বাবার গরিব হওয়া ধনী হওয়া নয়, বাবার হওয়াটা সব থেকে বড় সম্পত্তি। বাবা মা না থাকার সত্ত্বেও মেয়েদের বাবার বাড়ি বাবার বাড়িই থেকে যায়, যদি বৌদি ননদের সম্পর্ক ভালো থাকে তাহলে। কি ঠিক বললাম কি না? আর আজকের সময় বাইরের কেউ আসে না বাবা মায়ের কান ভরাতে, যারা আপনার খাস আত্মীয় স্বজন তারাই আসে আগুন লাগাতে। দিনের শেষে না মনে হয় নিজে খুব ইম্পর্টেন্ট, আমার মা বাবার জন্য আমি ইম্পর্টেন্ট, কারোর জন্য আমি নিজেকে কষ্ট দিতে পারি না। আমার বাবা মা আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে, আমায় কষ্ট পেতে দেখলে মা বাবা কোথাও অনেক কষ্ট পাবে। দেখো মা বাবা যারা আমাদের কোনো দিন কোনো কিছুর অভাব মনে হতে দেননি। আমার বাবা আমি এখনও দেখি উনি কখনো কোনো দিন নিজের জন্য ভালো কিছু বা দামি কিছু নেননি, এখনও নেন না, না আমার মা নেন না আমার বাবা। তারা ভাবেন আমাদের সন্তানরা ভালো থাকুক, খুশি থাকুক। তারা কোনো দিন আমাদের কোনো কিছুর অভাব রাখেননি, যতটাই জুটেছেন তা দিয়ে আমাদের খুশি রাখার চেষ্টা করেছেন। তাহলে আমি তাদের কি করে ভগবান না মানি? আমার কাছে তারা আমার ভগবান, আমার জন্য তারাই সব কিছু। মানুষ বাবা মায়ের কাছে ভালোবাসা শেখে, ছোটোবেলা থেকে পুরো সময়টা বাবা মায়ের কাছে ভালোবাসা পায়, ভালোবাসা শেখে, কিন্তু কিশোর কিশোরী হতেই সেই ভালোবাসা অন্যকে দিয়ে দেয়। প্লিজ, যারা এর আসল অধিকারী তাদের দিন। আমি এ কথাটা আমার স্বামীকেও বলি আর পৃথিবীর সকল সন্তানদের বলবো। বন্ধুরা মনে রেখো, মা তো 9 মাস সন্তানকে তার গর্ভে লালন পালন করে, কিন্তু বাবা জীবনভর সন্তানকে লালন পালন করে। মা তো শুধু ভাবে যে আজ আমার ছেলে কি দিয়ে কেমন করে ভাত খাবে, কিন্তু বাবা ভাবে আমার ছেলে জীবনভর কেমন করে খাবে। তাই কখনো নিজের বাবা মাকে কষ্ট দিয়েন না, কখনোই না।
বাবার বাড়ি থেকে ফেরার সময় আমার প্রয়োজনীয় অনেক কিছু জিনিস আমার সাথে পাঠিয়ে দেয় আমার মা। এটাই চেষ্টা করে যাতে কোনো কিছু ভুলে না আসি। কিন্তু এটা কাকে বলবো, যে বাবা মায়ের সব থেকে বেশি প্রয়োজন আমার, সেই বাবা মাকে দরজায় রেখে আসি। প্রতিবারের মতো মা জিজ্ঞেস করে, আর কখন আসবি? আর প্রতিবারের মতো আমার কাছে কোনো উত্তর থাকে না। সব কিছু ফিরে আসতে পারে, এই সময় ফিরে আসবে না, এই বয়স ফিরে আসবে না, এই স্মৃতিগুলো ফিরে আসবে না। আর আপনি তরসে যাবেন এই সব কিছুর জন্য। দু বোন মিলে সমস্ত কাজ গুছিয়ে বোন তো চলে গেছিলো বাজারে, আমি তো বাড়িতেই ছিলাম। এই যে চলে এলো বাজার থেকে। যদিও বোনকে যেতে হতো না, যেতে হলো এই কারণে যে কাপড় যে যা মানে দান করবো বস্ত্র, সেগুলো আনার জন্য। ধুতি গামছা এগুলো তো ভাই ওরা আনতে পারতো, কিন্তু শাড়ি ঠিক ওরা পছন্দ করতে পারতো না, তাই হচ্ছে বোনকে যেতে হলো। আর এগুলো হচ্ছে, এই ব্যাগটা হচ্ছে আমার মায়ের, এই মা ওর তরফ থেকে যা দেবে আর কি, গামছা আর শাড়ি। এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো আছে, যে এই শাড়িটা দেখেই আমার খুব পছন্দ পড়লো। আমি বললাম বাহ, এটা যদি আমাকে মিলতো। কিন্তু মা আমাদের জন্যও কিনতে দিয়েছে, আমাদের দু বোনের জন্য। তো সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। মা তো মা হয়ে জানোই, অল্প কটা কাজ করে দিচ্ছি মাকে, তাই বলছে, মা বলছে অনেক কাজ করছো তোমরা, তোমরা না থাকলে তো আমার অবস্থা খারাপ হয়ে যেত, যেহেতু আতপ খাচ্ছে। তো তাই আর কি মায়ের মন জানোই, তার জন্য মা আমাদের জন্য শাড়ি কিনতে দিয়েছে। আর বাকি শাড়ি গামছা মা কাদের কাদের দেবে সেটা আমি জানি না যদিও। তো এগুলো যেগুলো যতগুলো পারছি আমি উঠাতে সেগুলো নিয়ে যাচ্ছি ঘরে, আর বাকিগুলো যেগুলো পারবো না সেগুলো থাকবে এখানে। আর ওদিকে মা, জেঠিমা, বাবা সবাই ওরা খাওয়া দাওয়া করছে, জেঠু। আমরা মেয়ে মানুষরা না সবাই আর কি গিফট পেলে খুব খুশি হয়ে যায়, তাই না বলো? সেটা 2 টাকারই জিনিস হোক না কেন, গিফট আমাদের খুবই ভালো লাগে। তো এই যে দুই বোন মিলে খুব আনন্দে, মহা আনন্দের শাড়িগুলো দেখো না, দেখে যাচ্ছি, আয়নায় দেখে যাচ্ছি। বোন বলছে তোমাকে ওই শাড়িটা খুব ভালো লাগবে, পিঙ্ক কালারের শাড়িটা, তোমার জন্যই ওটা নিয়েছি। আর এটা বোনের জন্য, বোনের গায়ের রংটা একটু শ্যামলা বলে ও হচ্ছে রেড আর হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন এই যে শাড়িটা। আমাদের তো খুব ভালোই লেগেছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আমার বোন আমাকে খুব মায়া করে, আমিও মায়া করি, কিন্তু আমি সেটা কি বলবো আর, বোনের যেহেতু কামাই আছে, পয়সা আছে, ও আমাকে অনেক কিছু দিয়ে সেটা দেখাতে পারে, আমি দেখাতে পারি না। তো কি বলবো, অনেক কিছু আমাকে দিয়েছে এবার আমার বোন, তোমাদের সেটা পরে শেয়ার করব। এখন এই ইয়েতে আর কি শেয়ার করা হচ্ছে না, বাড়ি গিয়ে শেয়ার করব। তো চলে এলাম পরের দিন বন্ধুরা, সকাল থেকে যা তাড়াহুড়ো অনেক। তো সকাল থেকে যে পুজোর আয়োজন, শ্রাদ্ধের আয়োজন, অনেক কিছু। এখন হচ্ছে একটা পুজো, যজ্ঞ আর কি হলো বাড়িতে। তো যজ্ঞর পর এই যে পরে আবার শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, শ্রাদ্ধ আর কি শুরু হয়ে গেছে। আমার ঠাম্মার আত্মার শান্তি কামনা করি বন্ধুরা, ঠাম্মা যাতে স্বর্গ লাভ করে। আর যা গরম আর রোদ্দুর দিয়েছে বন্ধুরা, মনে হয় সেই দিনই খুব ভালো ছিল, বৃষ্টি ছিল আর ঠান্ডা ছিল ওয়েদারটা, ফ্যানের প্রয়োজন হয়নি। আর আজকে চারিদিকে বড় বড় স্ট্যান্ড ফ্যানগুলো চারটা লাগিয়েছি বন্ধুরা, তাও এত গরম সহ্য আর হচ্ছিল না গরমের জন্য। আর এদিকে খাওয়া দাওয়া নেই ঠিক 12-13 দিন ধরে। আর হচ্ছে মা বাবা ওরা তো আতপ খাচ্ছে, তার জন্য সবাই উইক হয়ে পড়েছি। সবাই যা বসে পড়লে উঠে দাঁড়াতে আর পারছি না, মাথা চক্কর দিচ্ছে, চোখ অন্ধকার হয়ে আসছে, এমন অবস্থা। তো ভাই, আমার দু ভাই, এটা একটা জ্যাঠা তো ভাই আর একটা আমার ভাই, তোমরা তো চেনোই। তারপর আমরাও দিয়ে দিলাম চার বোন মিলে। আরও একটা দিদি আছে, সে যে আমাদের বড় দিদি সবার থেকে, সেই আসেনি, আর তা না হলে আমরা পাঁচ বোন মিলে দিতাম। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। এখান থেকে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, আরও অনেক কিছুই শেয়ার করিনি, কারণ হচ্ছে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম যে মোবাইল ধরার সময় ছিল না।